দুই মৌলবি দাওয়াত দিছে এক লোক, একটা ওহাবি একটা সুন্নি, একটা মিলাদে দাঁড়াইছে আর একটা বইছে। বাড়িওয়ালা কয় আমি কি করতাম, আমি দোনোজনরে খুশি করবো, আমি অর্ধেক খারইলাম অর্ধেক বইলাম। জিন্দিগিতে একটা মিলাদও যদি আপনি না পড়েন, আল্লাহ কি বলবে তুই জাহান্নামে যা? কথা বলেন না কেন? দেবামা মিলাদে দাঁড়াই কেন? রসুলের শানে, ঠিক কিনা? নাকি শেখ হাসিনার লেগে খারই, খালেদা জিয়া মরে যাইতেছে গা, এই বেডির লেগে খারইয়া লাভ কি? আমরা দাঁড়াই কার জন্য? হ্যাঁ? দাঁড়ান কার জন্য? হ্যাঁ, নবীর সম্মানে কথাটা কত বড় দামি। যাকে তো ফাতেমার কথাটা বলে ফেলি এক মিনিটে। এই ঠিক আছে না? এমনি এক ঘন্টা হয়ে গেল, ঠিক আছে না?
না, এক ঘন্টা চলবো না তো,
আপনি বলেন ঠিক আছে কিনা?
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক কি না? হ্যাঁ, ওসমান গনি টাকা পয়সা রেডি করতেছে, আমি হাত দিয়া দিব না, কেমনে মোল্লারে ঠকান যায়? মোল্লাকে ঠকাইয়েন না, নিজে ঠকবেন। একটা হাদিসের কথা বলি, হাসুরের ময়দানে মানুষ যখন পুলসিরাত পাড়ি দিবার জন্য যাবে, হযরত ফাতেমা আসতে থাকবে ধীরে ধীরে, তখন আল্লাহ ডাক দিবেন, ফুল ছাড়াতের গোড়ায় যত মানুষ আছো তোমরা নিচের দিকে তাকাও, চক্ষু খুলিও না, কারণ এখন আমার বন্ধুর কলিজার টুকরা ফাতেমা ফুল সারাত পাড়ি দিয়ে জান্নাতে ঢুকবে। আল্লাহু আকবার। কেন? দুনিয়াতে পর্দা করছিল, এই জন্য। মহিলাদেরকে বলছি পর্দা কইরেন, নামাজ পড়েন। আর সর্বশেষ একটা কথা বলবো, নিজ নিজ স্বামীর সেবা কইরেন, জামাইরে দুইরা ভিড়াইয়েন না। মহিলাদের যুগ না এখন, সবই তো মহিলা, প্রধানমন্ত্রী, স্পিকার, আর কি বিরোধী দলের নেত্রী, হ্যাঁ সবই তো মহিলা। তাহলে আমার ভয় লাগে বাইতুল মোকাররমের ইমাম নি মহিলা হয়ে যায়।
সব মহিলা যত কায়দা করেন পারতেন না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ। রাজা বাদশা কার হুকুমে হয়? কার হুকুমে হয়? নিজের স্বামীর সেবা করবেন। একটা ছোট্ট হাদিসের কথা বলে শেষ করব। ওয়াজ তো মনে থাকতো না জানি, ওই এই হাদিসটা মনে রাখবেন। মনে থাকবে? কথা কয় না কে পুরুষেরা? স্বামী স্ত্রী মুখামুখি হইয়া এক বালিশে ঘুমাবেন, এটা হাদিসের কথা তো না বানাই কইলাম আমি? মোল্লারা ছাড়বো আমারে? 50 বছরই বুল ধরতারল না, কি ছাতা বুল ধরবো বুড়া বয়সে? এক বালিশে, কয় বালিশ? মুখামুখি হইয়া একে অপরের গায়ে হাত দিয়া যতক্ষণ ঘুমাবেন নফল নামাজের সওয়াব হতে থাকবে। মহিলারা খুশি হয়েছে। মহিলারা কয় এই বক্তা আনে নাকে, কি ছাতা আনে, কি কয় না কয় নিজেই বুঝি না। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয় আমি মানি, এটা সর্বশেষ হাদিস। এরকম বলতে থাকলে আমি 2-4 ঘন্টা বলতে পারি, অসুবিধা নাই, কিন্তু আমাকে আপনারা হেল্প করবেন, আমাকে সাহায্য করবেন। সর্বশেষ একটা হাদিস, হযরত আয়েশা এবং রসুলের সঙ্গে মাঝে মধ্যে কথা কাটাকাটি হইত। এত কথা কাটাকাটি অন্য বিবিগুলো হয় নাই, অন্য বিবিরা ভয় পাইতো নবীরে। হযরত আয়েশা ভয় পাইতেন, কিন্তু যেহেতু বয়স কম, হযরত আয়েশাকে বিয়ে করেছেন মক্কাতে, তখন আয়েশার বয়স মাত্র 6 বছর। খুঁটিনাটি ব্যাপারে আয়েশা রসুলকে প্রশ্ন করতেন। ঘরে ঢুকতে দেরি হইলে রাগ হইয়া মুখ বেজার করে আরেকদিকে চাইয়ে থাকত, কি লেগে দেরি করলেন? কিছু স্ত্রী আছে না, স্বামী আসতে দেরি করলে মাইন্ড করে, মনে কষ্ট পায়। একদিন একটু কথা কাটাকাটি একটু বেশি হয়ে গেছে না, তখন নবী বললেন, আয়েশা আমাদের মধ্যে তো কথা কাটাকাটি বেশি হয়ে গেল, তো হযরত ওমর একটু রাখি, এই কথাটা তো মিস করলেন, এই হাদিসটা তো মিস করলেন আপনি, বলেন তো কি বলছি? বালিশে গেছে আগে, মিস করেন কেন? এই কথাগুলো আমদানি করতে আমার সময় লাগে নাই।
আয়েশা, তোমার সাথে তো আজকে একটু কথা কাটাকাটি বেশি হয়েছে, তো এক কাজ করি, মীমাংসার জন্য হযরত উমরে ডাকি। আয়েশা বলেন, খবরদার উমরে ডাকবেন না, খবরদার, আমি উমরকে ভয় পাই। তো তোমার বাবারে ডাকি? হ্যাঁ বাবারে ডাকি। আবু বকর আসছে, আসার পরে আয়েশা বলতেছে যে নবী গো, যা বলবেন সত্য বলবেন। এই দেখেন কথাটা কঠিন হয়ে গেল না? যা বলবেন, আমরা আমাদের মধ্যে কি হয়েছে না হয়েছে, আমার বাবারে সত্য কইবেন, যা বলবেন সত্য। আহা, আবু বকর আর নিজের কন্ট্রোল করতে মারছে। যেই লোকটা জীবনে মিথ্যা বলে নাই, সেই লোকের তুই কি করে বললি যা বলবেন সত্য বলবেন? নবী দৌড়ে গিয়ে আয়েশারে ধরছে, আয়েশা তুমি কষ্ট পেয়েছো? নবী চলে, আবু বকর বারান্দায় গিয়ে দাঁড়ায় দিছে রাগে। তখন নবী আয়েশাকে জড়িয়ে ধরে বললেন, তোমার তো জীবনে মাইরা লইলে, আমি তোমারে বাঁচাইছি। দুইজনের মধ্যে যখন হাসাহাসি শুরু হয়েছে, এই হাসার আওয়াজটাও বাইরে গেছে। তখন আবু বকর ভেতরে ঢুকছে যে এদের মধ্যে মধ্যে মিল মোহাব্বত হয়ে গেছে। মারে, তুই জানোস তুই কার বিবি? তুই জানোস আমি কার কাছে তোরে বিয়ে দিছি? জীবনে একটু শব্দ মিথ্যা বলতে শুনি নাই। খবরদার, আর যেন তোদের মাঝে কোনো কথা কাটাকাটি না হয়। দুই দিনের ওয়াজে পোষে নাই, আজকে পোষাই দিলাম। এগুলি আমল করেন গিয়া, আর আমার জন্য দোয়া করবেন। অনেক প্রোগ্রাম নিয়ে ফেলেছি আমি, একটা প্রোগ্রাম মিস হইলে কলঙ্ক হয়ে যায়। সবাই মিস করতে পারে, কিন্তু আমি মিস করতে পারি না। আসুন আমরা তওবা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। একসাথে বলুন বিসমিল্লাহির রহমান। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের কিছু বলার আছে? কিছু বলবেন? ফিনিশ?
ফিনিশ? হ্যাঁ, কারে আপনি বলেন না, দুইটা কথা বলবেন তো যে আমরা করছিলাম হুজুররা এ নাই।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।